হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো মোরগ পোলাও। নিয়ে নিলাম একটা বাটি, তারপরে দেখো এখন মাংসটাকে আগে ম্যারিনেট করব। তার জন্য এখানে নিয়ে নিলাম আমি 1 কাপ মতন টক দই, আর এখানে আদা রসুন বাটা নিয়ে নিলাম আমি 3 চামচি, একদম ছোটো চামচির 3 চামচি নিয়ে নিলাম। আর এখানে দিয়েছি 1 চামচি ধনে গুঁড়ো, 1 চামচি জিরে গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু কালারটা ভালো আসার জন্য। আর এখানে দিয়ে দিলাম দেখো স্বাদ মতো নুন। আর এদিকে আমি বেরেস্তাটা বসিয়েছি, সেটা একবার দেখিয়ে দিলাম। আর এই যে দেখো বেরেস্তার তেলটা কিন্তু আমি দিয়েছি, সেই তখন আমার আসল ক্যামেরাটা অন করা হয়নি তার জন্য। আর তেলটা আমি বেরেস্তার তেলটাই দিয়েছি, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে দেখো মশলাটাকে ভালো করে মিশিয়ে চিকেনটাকে দিয়ে দিলাম। এখানে 500 গ্রাম চিকেন আমি নিয়েছি। তোমরা চাইলে বড় বড় পিস করেও দিতে পারো, তবে আমার মনে হয় একটু ছোট পিস হলে বেশি ভালো লাগে, এটা আমার মনে হয়। তোমরা চাইলে বড় পিসও দিতে পারো। ম্যারিনেট করে আধ ঘন্টা মতন রেখে দেবো। এদিকে বসে এদিকে আমি আবার দেখো চালটাকে ধুয়ে নিই। চালটা এখানে আমি এই গ্লাসটার মাপেই 3 গ্লাস চাল দেব। আর 3 গ্লাস চাল যেহেতু দেবো, আমি কিন্তু 5.5 গ্লাস জল দেব, 6 গ্লাস কিন্তু দেবো না। 6 গ্লাস দিলে যেহেতু একটু চালটা ভিজিয়ে রাখবো তো, তাহলে কিন্তু একটু বেশি চালটা নরম হয়ে গেলে খেতে অত ভালো লাগে না। 3 গ্লাস চাল নিয়ে নিলাম, তার জন্য 5.5 গ্লাস জল নেব। তার মধ্যে আমি হাফ গ্লাসের মতন দুধ দেব, আর 5 গ্লাস জল আমি খুব ভালো করে ফুটিয়ে গরম করে রেখে দেবো। গরম জলটাই কিন্তু ব্যবহার করতে হবে। দেখো ভালো করে ওয়াশ করে আমি এটাকে একদম জল ঝরিয়ে রেখে দিলাম। বেশি না, 15 মিনিট আগে আমি ভিজিয়ে রেখেছি চালটা। হাঁড়িতে দিয়ে দিলাম সাদা তেল, একদমই কম দিলাম তেলটা, আর 1 চামচি মতন ঘি দেবো। ঘি আমি পরেও আবার অ্যাড করব। আর তেলটা আর বেশি দিলাম না, যেহেতু চিকেনেও তো তেলটা অনেকটা দিয়ে মাখা আছে। এদিকে আমি দেখো গরম মশলা একটু দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা আর তেজপাতা, এটা একটু ফোড়নে দিয়ে নিলাম। তারপরে এখানে দুটো আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। খুব বেশি পেঁয়াজটা ভাজার দরকার নেই, একটু নরম হয়ে গেলেই হবে। যেহেতু আমি পেঁয়াজ বেরেস্তাটা তো দেবো, ওটা একটু বেশি করে ভাজা থাকেই, তা ওটা তো পরে দেবো, তার জন্য খুব বেশি ভাজার দরকার নেই। তা এখানে আমি দেখো চিকেন ম্যারিনেট করাটাও দিয়ে দিলাম। তা দেখে মনে হচ্ছে একদমই অনেক বড় জায়গাটা না আমার হাঁড়িটা। আসলে একটু বড় জায়গা হলে কি হয় বলো তো, নাড়তে চাড়তে ভালো হয় আর জিনিসটাও ভালো হয়। এদিকে দেখো একদম কিন্তু কষে এসছে, তেলও ছেড়ে এসছে।
এবার আমি দেখো এই যে চালটাও কিন্তু দিয়ে দিলাম, একদম ঝরঝরে চালটা। আর চালটা কিন্তু খুব বেশি আগে ভেজানোর কোনো দরকার নেই। এই যে যে নাড়াচাড়া করবো না, বেশি আগে যদি ভিজিয়ে নিই তাহলে কি হবে বলো তো, চালটা ভেঙে যাবে। আর ভেঙে গেলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। আর যদি গোবিন্দভোগ চাল দিয়ে করো সেটা তো আলাদা ব্যাপার, যেহেতু আমি দেরাদুন রাইস দিয়ে করছি একটু চালটা ভেঙে গেলে দেখতেও ভালো লাগে না, না তাই জন্য। আর আমি একটু খুব বেশি না, 15 মিনিট আগেই আমি চালটাকে ভিজাই, বিরিয়ানি করার সময় আমি এটাই করি। তা এদিকে দেখো হয়ে গেল। আর কাজু কিশমিশ একটু ভাজা করে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ওই যে বললাম যে হাফ গ্লাস মতন দুধ, সেটা দিয়ে দিলাম। আর এখানে গরম জল, একদম ফুটানো জল কিন্তু রেখে দিয়েছি, ফুটানো জল একদম এই যে 5 গ্লাস মতন ফুটানো জল একদম দিয়ে দিয়েছি আমি। এটাকে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি 5 মিনিট হাই ফ্লেমে রেখে দেবো, তারপরে 15 মিনিট একদম লো ফ্লেমে দমে রেখে দেবো। তাহলেই কিন্তু আমার পোলাওটা রেডি হয়ে যাবে একদম। তারপরে এখানে দেখো একটুখানি আমি 2 চামচি মতন চিনি দিয়েছি, একদম চিনিটা কিন্তু কমই দিলাম, যেহেতু চিকেন আছে তো। এমনি বাসন্তী পোলাও হলে মিষ্টিটা একটু বেশি দিলেই ভালো লাগে, তাই এটা তো অত মিষ্টি ভালো লাগে না, তাই জন্য একটুখানি মিষ্টি দিলাম। ডিমগুলো দিয়ে এই যে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি, হয়ে গেল 20 মিনিট আমার। দেখো মানে হয়ে এসছে, একদমই কিন্তু হয়ে গেছে। আর 2 মিনিট রাখলেই হয়ে যাবে। নিচে একটু একটু জল এখনও আছে। আর এখানে দেখো আমি কয়েকটা কাঁচা লঙ্কা এরমভাবে গুজে গুজে দিচ্ছি, এটা একদমই অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তাই এরকম কাঁচা লঙ্কা দিলে না একটা কাঁচা লঙ্কার একটা স্মেল আছে না, খুব ভালো লাগে। আমার কিন্তু বেশ ভালো লাগে কাঁচা লঙ্কাটা ডলে ডলে খেতে। একবার তোমরা দিয়ে দেখো, তারপরে আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। বেরেস্তা দিয়ে তারপরে 2 মিনিট মতন ঢাকা দিয়ে রাখলাম, হয়ে গেল কিন্তু আমার মোরগ পোলাও রেডি। এখানে আমি দেখো 2 চামচি মতন ঘি এবার দিয়ে দিলাম। এবার আমার রেডি হয়ে গেল। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সার্ভ করে দিলাম দেখো। আর আমি এদিকে চিকেন কষা করেছি, সেটা দিয়ে সার্ভ করলাম। এটা কোনো দরকার নেই, এমনিই খাওয়া যায়, তা আমি এটা রান্না করেছি বলে সাইডে দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তাহলে চলো বন্ধুরা, কেমন লাগলো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। আজ আসি, চলো টাটা।